নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে রেলে দুটি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে, সেই ফর্ম ফিল আপ নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, লাস্ট ডেট আপডেট তোমাদের জন্য। তাকে ইতিমধ্যে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero seven slash twenty twenty four এই ভ্যাকান্সিটা বেরিয়েছে এবং এটাই তোমাদের বিভিন্ন গ্রুপ বি এবং গ্রুপ সি ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে, ঠিক আছে। তোমাদের এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করা হয়েছিল, আজই কিন্তু সেটা লাস্ট ডেট রয়েছে। একই সঙ্গে তোমাদের ডিএফসিসিআইএল ভারতীয় রেলের অধীন Dedicated Freight Corridor Corporation of India Limited, ঠিক আছে, ডিএফসিসিআইএল এর একটা ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে এমটিএস গ্রুপ ডির মতো পোস্ট বেরিয়েছে। একই সঙ্গে তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ এবং আরও একটা পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এটারও কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট আজকে রয়েছে। তো এই দুটি রিক্রুটমেন্টে তোমরা যারা যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো তাদের কথা বাদ দাও, তারা ভিডিওটা স্কিপ করতে পারো। যারা করোনি, যারা জানো না বা ভুলে গেছো, হয়তো স্কিপ করে গেছো বা কোনো কারণে মিস করে গেছো, সেক্ষেত্রে তোমাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে সংক্ষেপে তোমাদেরকে জানাবো এই দুটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগছে এবং ভ্যাকান্সি কেমন কি আছে, বয়সসীমা কী লাগছে, আর তোমাদের এখানে কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ফিস কত, এই সমস্ত বিষয়গুলো তোমাদের সংক্ষেপে বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero seven slash twenty twenty ফোরের অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে তোমাদের ভেরিয়াস মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, ঠিক আছে। আমি তোমাদের একবার বলে দিই তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা ছিল ছয় ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছিল এবং সেটা এক্সটেন্ড করে করা হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আজকে ষোলোই ফেব্রুয়ারি লাস্ট ডেট রয়েছে, যারা যারা ভুলে গেছে অবশ্যই তোমরা কিন্তু আজকের মধ্যে ফর্মটা ফিল আপ করে নিও, ওকে। এরপর কিন্তু আর লাস্ট ডেট বাড়ানো হবে না সম্ভবত। দেখো তোমাদের পোস্ট কী কী রয়েছে, এখানে তোমাদের পোস্ট রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার কমার্স, তারপরে post graduate teacher commerce male, তারপরে দেখো post graduate teacher Hindi, post graduate teacher Hindi male, তারপরে post graduate teacher political science, post graduate teacher Bengali, post graduate teacher biology English medium, post graduate teacher biology, এখানে তোমাদের বলা হয়েছে ইংলিশ মিডিয়াম মেল, তারপরে post graduate teacher maths English medium, post graduate teacher English medium female, post graduate teacher chemistry English medium, post graduate teacher economics, তারপরে post graduate teacher English female, post graduate teacher English male, post graduate teacher English, তারপরে এখানে post graduate teacher geography English medium, তারপরে পিজিটি তোমাদের এখানে হিস্ট্রি ইংলিশ মিডিয়াম, তারপরে P G T home science English medium, P G T physics, P G T physics female, তারপরে পিজিটি ফিজিক্স মেল, তারপরে P G T sociology, P G T physical education, তারপরে P G T computer science, P G T ergonomics and training, তারপরে T G T trained graduate teacher drawing English medium, তারপরে chief law assistant, public prosecutor, physical training instructor English medium, তারপরে trained graduate teacher T G T arts Bengali medium, তারপরে টিজিটি আর্টস ইংলিশ মিডিয়াম, তারপরে টিজিটি বায়োলজি ইংলিশ মিডিয়াম, তারপরে টিজিটি ইংলিশ, তারপরে এখানে বলা হয়েছে T G T geography English medium, T G T Hindi, তারপরে T G T maths, T G T maths English medium, T G T maths and science, তারপরে বলা হচ্ছে টিজিটি মিউজিক ইংলিশ মিডিয়াম, তারপরে এখানে টিজিটি পিসিবি, তারপরে বলা হচ্ছে টিজিটি পিসিএম, তারপরে এখানে বলা হচ্ছে টিজিটি সংস্কৃত, তারপরে টিজিটি সায়েন্স, এরপরে physical training instructor English medium male, trained graduate teacher computer science, trained graduate teacher social science, তারপরে টিজিটি সোশ্যাল সায়েন্স ফিমেল, তারপরে T G T home science female, T G T Hindi female, তারপরে বলা হচ্ছে T G T craft English medium, T G T Assamese, T G T history, তারপরে এখানে scientific assistant training, junior translator Hindi, senior publicity inspector, এরপরে staff and welfare inspector, librarian, music teacher female, তারপরে primary teacher, primary railway teacher, তারপরে এখানে বলা হচ্ছে প্রাইমারি রেলওয়ে টিচার ইংলিশ, তারপরে primary teacher maths English medium, এরপরে প্রাইমারি টিচার ইংলিশ সায়েন্সের ইংলিশ মিডিয়ামের, তারপরে এখানে বলা হচ্ছে assistant teacher female junior school, তারপরে primary teacher Bengali, primary teacher Hindi, তারপরে এখানে primary teacher Tamil, laboratory assistant school, lab assistant grade three chemist and metallurgist, ঠিক আছে? এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে বিভিন্ন আরআরবি ওয়াইজ ভ্যাকান্সি টেবিল দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। সমস্ত আরআরবি মিলিয়ে এখানে ভ্যাকান্সি রয়েছে কত? এক হাজার ছত্রিশটা ভ্যাকান্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে? আর আরআরবি কলকাতার মধ্যে তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, দেখো আরআরবি কলকাতার মধ্যে টোটাল ভ্যাকান্সি রয়েছে মাত্র একশো তিরিশটা, ঠিক আছে? আরআরবি মালদায় ভ্যাকান্সি কত আছে? আরআরবি মালদার ক্ষেত্রে বলা হয়েছে একচল্লিশটা ভ্যাকান্সি আছে, ওকে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এই যে আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরি রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলি, উচ্চ মাধ্যমিক পাশে কিছু পোস্ট আছে, গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্ট আছে, পোস্ট গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্ট রয়েছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ জায়গায় তোমাদের প্রফেশনাল কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। সাথে তোমাদের ভ্যাকান্সি তো অলরেডি বলে দিয়েছি, এক হাজার ছত্রিশটা ভ্যাকান্সি আছে। আর লাস্ট ডেট রয়েছে আজকেই ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকের মধ্যে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করনি করে নিও। আর বয়স সীমা তোমাদের এখানে থাকছে এক এক দু হাজার পঁচিশ, এই তারিখ অনুযায়ী আঠারো থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত বিভিন্ন রকম পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বয়স সীমা থাকছে, মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম আটচল্লিশ বছর। বেতন তোমাদের এখানে রয়েছে পে লেভেল টু থেকে শুরু করে পে লেভেল এইট পর্যন্ত বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন কাঠামো রয়েছে, তোমরা ভ্যাকান্সি লিস্ট থেকে দেখে নিতে পারবে। ফিস তোমাদের লাগছে পাঁচশো টাকা। আর এসসি এসটি সমস্ত মহিলা আর সেই সঙ্গে ইবিসি মাইনরিটি এই সমস্ত ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস তোমাদের পেমেন্ট করতে হবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে। এই যে ওয়েবসাইটটা রয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে ভারতীয় রেলের অধীন D F C C I L Dedicated Freight Corridor Corporation of India Limited, সেখানে তোমাদের এমটিএস সহ বিভিন্ন রকম পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে, রিক্রুটমেন্ট নোটিশ, সেখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি ইম্পর্টেন্ট ডেটস। এখানে তোমাদের আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তোমাদের অলরেডি আমি যখন ভ্যাকান্সি বেরিয়েছিল একটা ভিডিও অলরেডি করে দিয়েছিলাম, আজকে তোমাদের লাস্ট ডেট আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম, যাতে তোমরা ভুলে না যাও ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা, যাতে তোমরা অ্যাপ্লাইটা মিস না হয়ে যায়, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে জুনিয়র ম্যানেজার ফিনান্স পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের তিনটি ভ্যাকান্সি আছে। এরপর দেখো তোমাদের এখানে এক্সিকিউটিভের মধ্যে বলা হচ্ছে এক্সিকিউটিভ সিভিল পোস্টের জন্য ছত্রিশটা ভ্যাকান্সি আছে, এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালে চৌষট্টিটা ভ্যাকান্সি আছে, এক্সিকিউটিভ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন পঁচাত্তরটা ভ্যাকান্সি আছে, আর এমটিএস পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে চারশো চৌষট্টিটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের এমটিএস পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে কোর্স কমপ্লিটেড অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা আইটিআই করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত, ঠিক আছে। এবং তোমাদের I T I minimum sixty percent marks থাকতে হবে, ওকে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বয়সসীমা, যেখানে তোমাদের প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী বয়সসীমা হিসাব করতে হবে। এখানে জুনিয়র ম্যানেজার পোস্টের জন্য আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে, এক্সিকিউটিভ আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে, এমটিএস পোস্টের ক্ষেত্রে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা তোমরা এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা এখানে দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবে।
এরপরে দেখো তোমাদের এখানে ফিস বলা হয়েছে জুনিয়র ম্যানেজার এক্সিকিউটিভ এইসব পোস্টের জন্য ইউআর, ওবিসি, এনসিএল এবং ইডব্লিউএস হয়ে থাকলে হাজার টাকা ফিস লাগবে। এমটিএস পোস্টের জন্য ইউআর, ওবিসি, এনসিএল এবং ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা ফিস লাগবে। তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আর S C, S T, P W B D, ex serviceman, transgender এই সমস্ত প্রার্থী হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না, তোমরা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দেবো, কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, দেখে নাও। এখানে তোমাদের বলা হচ্ছে H T T P S colon double slash D F C C I L dot com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। ওকে।